আপনাদের মনে পড়ছে, সৈয়দনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে বললেন, আল্লাহ, তুমি তো বান্দাগণের আমল মাপবার জন্যে নির্দিষ্ট একটা তুমি দাড়িপাল্লা কিংবা মিজানের পাল্লার ব্যবস্থা করছো। আল্লাহ, আমি আমার কপালের চক্ষু দিয়ে বান্দার আমলনামা মাপার যেই বিরাট পাল্লা তুমি সাজাইছো কিংবা যেই বিরাট পাল্লার তুমি ব্যবস্থা করেছো, আল্লাহ, আমি দাউদ সেই পাল্লাটা দেখতে চাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখার জন্য, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখবার জন্য পাল্লাটাকে উন্মোচন করে দিলেন, উন্মুক্ত করে দিলেন। এবং সৈয়দনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার মনের আরজি মোতাবেক ওই মিজানের পাল্লা কিংবা পাল্লাটা, আমলনামা মাপবার পাল্লাটা তিনি দেখলেন এবং দেখার সাথে সাথেই নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিস্মিত হয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। দাউদ আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। এটা একটা বড় ব্যাপার, আশ্চর্য ব্যাপার। সৈয়দনা দাউদ আলাইহিস সালাম যখন বেহুশ হয়ে পড়ে গেল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হুঁশ আসার পর দাউদকে জিজ্ঞেস করলেন, দাউদ, তুমি আমার কাছে এই পাল্লাটা চাইছো, দেখতে চাইছো, আমি তোমাকে দেখাইলাম, তোমার দোয়া কবুল করে আমি তোমার জন্য সেই পাল্লাটা উন্মুক্ত করে দিলাম, কিন্তু তুমি যে দেখার সাথে সাথে বেহুশ হয়ে গেলে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এই প্রশ্নের জবাবে সৈয়দনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিচ্ছেন, বললেন যে, আই রাব্বে কারীম, তোমাকে বলেছি পাল্লাটা দেখাইতে, তুমি আমাকে দেখিয়েছো। এই পাল্লা দেখে আমার ব্যুৎপত্তি অর্জন হয়েছে যেটি, আমার ভিতরে যেটা আমি যেটি অবগত হয়েছি, সেটি হচ্ছে এই পাল্লা দেখবার সাথে সাথে আমার ভিতরে হৃদয় ডুকরে কেঁদে উঠেছে। একজন বান্দা যদি সারা জিন্দেগি দুনিয়ার কোনো কাজ না করে, সে যদি 24 ঘন্টা এবাদতে পড়ে থাকে, সে যদি সিজদায় পড়ে থাকে, তারপরেও সে মৃত্যু পর্যন্ত জীবনে কখনো কোনোদিন এরকম এক পাল্লা আমল করা, এক পাল্লা সওয়াব কামাই করা, এক পাল্লা আমলনামা তৈরি করা একজন বান্দার জিন্দেগিতেও সম্ভব হবে না। আপনারা আমার কথা বুঝতে পারছেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন যে, আল্লাহ, তুমি যে এত বড় পাল্লা দেখাইছো, আল্লাহ, আমি রীতিমতো আমি বিস্মিত হয়ে বেহুশ হয়ে গেলাম। কারণ কোনো বান্দা এই পাল্লা সম পরিমাণ এরকম এক পাল্লা এবাদত করতে পারবে না। আমার মানে মনের ভিতরে আমার এটা জানা হলো, এই জন্য আমি বিস্ময়ে হতবাক হয়ে আমি বেহুশ হয়ে গেলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দাউদ, সুসংবাদ শোনো, আপনারাও সুসংবাদ শুনেন। দাউদ, তুমি সুসংবাদ শোনো, তুমি যে বলেছ একজন বান্দা গোটা জিন্দেগি দুনিয়াদারির সব বাদ দিয়ে যদি এবাদতে পড়ে থাকে, তারপরেও এক পাল্লা আমল করা সম্ভব হবে না। কিন্তু দাউদ, আমি স্পষ্ট সুসংবাদ দিচ্ছি তোমাকে, আমার যেই বান্দা আমার তাওহীদের কালিমা পড়বে, আমার যেই বান্দা আমার কালিমায়ে তাইবা পড়বে, যেই বান্দা দিল থেকে, মন থেকে, হৃদয় থেকে লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দিবে, আমি আল্লাহই বলছি, আমি তার আমলনামায় এই মিজানের পাল্লা সমপরিমাণ এক পাল্লা সওয়াব, এক পাল্লা তার আমলনামায় এক পাল্লা সওয়াব লিপিবদ্ধ করে দেব। সুবহানাল্লাহ। সুতরাং মা বোনেরা আমার, আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলি, আমাদেরকে ইবাদত করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত সীমিত সময়ের জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন। তা আমি যেই কালিমার কথা বলছি, এটা পড়তে আপনার ওযু লাগবে না, আপনার এটা পড়তে গোসল লাগবে না, আপনার এটা পড়তে অনেক বড় পবিত্রতা অর্জন করতে হবে না। আপনি যখন যেই অবস্থায় আছেন, আপনি যখন যেই মুহূর্তে আছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করেন আর মনে মনে মহান রব্বে করিম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার জিকির হিসেবে কালিমা আপনার ভিতরে ঈমান নবায়ন করার নিয়ত রেখে আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার ভিতরে যখন সেই ঈমান চলে আসবে, কোরআনুল কারীমের ভাষা অনুযায়ী, হাদিসে রাসূলের ভাষা অনুযায়ী আপনার ভিতরে যখনই ঈমান আসবে, তখন আপনাকে বলা হবে ঈমানদার। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে অবশ্যই ঈমানদার হতে হবে, আপনাকে আমাকে অবশ্যই ঈমানদার হতে হবে। কারণ ঈমানদার হওয়া ছাড়া কবরে গিয়ে আমাদের জন্য কোনো কল্যাণ নাই, কবরে গিয়ে আমাদের কোনো ফায়দা নাই। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে আয়াত তেলাওয়াত করলাম, এখানের এই আয়াতের শুরুতে আল্লাহ ওসব মানুষদেরকে নির্দেশনা প্রদান করছেন। কোন সব মানুষ? যারা কেবলমাত্র যারা ঈমানদার। আল্লাহ বলেন,
أعوذ بالله من الشيطان الرجيم.
يا أيها الذين آمنوا
استعينوا بالصبر والصلاة.
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
হে ইমানদার বান্দাগণ, ইমানদার মানে যাদের ভিতরে ইমান আছে, ওসব বান্দাদেরকে খেতাব করে, আহ্বান করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বলে তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। খেয়াল করে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। খুব খেয়াল করবেন, আমরা যারা, বিশেষ করে যারা মা বোন, তিনাদের জন্য প্রয়োজনীয় দু চারটি আমি কথা বলছি। সেখানের ভিতরে এক কথা হচ্ছে, আমাদের মধ্যে ধৈর্য জিনিসটা অত্যন্ত কম, বিশেষ করে নারী সমাজে। এটা আমরা লক্ষ্য করি যে মা বোনদের একেবারেই ধৈর্য কম। অথচ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে বলেছেন। এরপরের অংশ শুনলে আরো খুশি হবেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছে। সুবহানাল্লাহ। এই জন্য জীবনের যত বড় ঝড় আসুক, তুফান আসুক, এটা তো দুনিয়া, এখানে ঝড় আসবে, তুফান আসবে, সমস্যা আসবে, অনেক রকমের বিপদ আসবে, আপদ আসবে, বালা আসবে, মুসিবত আসবে। জীবনের প্রত্যেকটি পদক্ষেপে ধৈর্য ধারণ করার নাম ইমানদার। সুবহানাল্লাহ। এবং আপনাকে নামাজ পড়তে হবে। আমাদের অধিকাংশ মা বোনেরা নামাজের প্রতি অত্যন্ত অলস, সবাই না, বেশিরভাগ। দিন যত গড়াচ্ছে, এই অলসতার হার তত বেশি বাড়ছে। ধৈর্য যেমন জীবনে অত্যন্ত লাজেম, গুরুত্বপূর্ণ, নামাজটাও, এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে বলছি, নিশ্চয়ই আমি এই সালাত, এই নামাজ আমি ওয়াক্ত মোতাবেক মুমিনদের উপরে ফরজ করেছি। সুবহানাল্লাহ। কাজেই আল্লাহ তাআলা আপনাদেরকে কতগুলোতে আল্লাহ পাক ক্ষমা দিয়েছেন। অনেক দিনসমূহে আপনাদের নামাজ মাফ আছে, যেটা পুরুষের জন্য নাই। কাজে আপনি আপনার নির্দিষ্ট সময় শেষ করে আপনি আবারও জায়নামাজে চলে আসেন, জায়নামাজে বসে যান। আপনাকে জায়নামাজে বসতেই হবে। এখানে বলে রাখা ভালো, আমাদের অনেক মা বোনেরা এই যে একটা মেনস্ট্রুয়েশনের যে একটা সময় থাকে, সেই সময়টাকে অনেকেই না বুঝে, অনেকে কি করে, এটা হলেই, এই অসুস্থতার শিকার হওয়ার সাথে সাথেই 10 দিন হিসাব করে বেছে নেয় যে আমি 10 দিন নামাজ আমার জন্য মাফ। আবার অনেক মা বোন এমনও আছেন যে যেটাই হবে হোক না কেন 7 দিন নামাজ পড়া যাবে না। আবার এমন অসংখ্য মা বোনদেরকে আমরা দেখেছি, বলে 7 দিন নামাজ পড়া যাবে না, কিন্তু 3 দিনের পর থেকে রোজা রাখা যাবে।
এই মাসআলা অত্যন্ত গলত, খুবই ভুল, অসম্ভব রকমের জঘন্য ভুল। হায়েজ এবং নেফাসে এই দুইটা বিষয়ে মাসআলা জানা মা বোনদের ফরজ, কিন্তু আমাদের সমাজের অধিকাংশ মা বোনরা হায়েজ এবং নিফাসের মাসআলা জানেই না, জানতে চায়ই না, এবং এটাকে জানা কোনো প্রয়োজনেই বলে মনে করে না। বাস, মাসআলা কোত্থেকে শিখছে? মা থেকে শিখছে। মা কোত্থেকে শিখছে? তিনি তিনার মা থেকে শিখছে। তিনার মা কোত্থেকে শিখছে? তিনার মা থেকে শিখছে। এভাবে এই যে শিখার সিলসিলা, এই শিখার সিলসিলাগত ভুল হবার কারণে এই মাসআলা মাসাইলে আমাদের মধ্যে যথেষ্ট ভুল এবং ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে ঢুকিয়ে রয়েছে। প্রথমে মনে রাখবেন, আমরা হলাম মাযহাবে হানাফি, আমাদেরকে বলা হয় হানাফি মাযহাব। হানাফি মাযহাবে হায়েজ, মেনস্ট্রুয়েশনের সর্বনিম্ন সময়সীমা হচ্ছে 3 দিন 3 রাত। কাজেই কোনো মা বোন যদি 3 দিনের পর সুস্থ হয়ে যায়, তাহলে তিনি অবশ্যই চতুর্থ দিন থেকে নামাজ পড়বে, রোজাও রাখবে, মানে সব করতে পারবে, কোরআন করিমের তেলাওয়াতও করতে পারবে, কাবা ঘরের তাওয়াফও করতে পারবে, সব কিছু করতে পারবে। অর্থাৎ 3 দিন, সর্বনিম্ন সময়সীমা 3 দিন। আর কেউ যদি বলেন, আমার তো অসুস্থতাজনিত কারণে 4 দিন পর্যন্ত আমি অসুস্থতা বোধ করি, তাহলে যে 4 দিন ভোগ করে, তাহলে সে 5 দিন থেকে নামাজ পড়বে। মনে রাখবেন, যেদিন থেকে নামাজ পড়া যাবে সেদিন থেকে রোজা রাখা যাবে, এবং যেদিন থেকে রোজা রাখা যাবে সেদিন থেকে নামাজও পড়া যাবে। কিন্তু আমাদের মধ্যে একটা যথেষ্ট ভুল একটা প্রচলিত আছে, এটাকে কুসংস্কার বলে। সেটা হচ্ছে কি, যে নামাজ পড়া যাবে, 3 দিন থেকে রোজা রাখা যাবে, বাট নামাজ পড়া যাবে না 7 দিন পর্যন্ত। এই মাসআলা অত্যন্ত ভুল। আর একটা কোন জায়গায় ভুল সেটা আমি বলি, সেটা হচ্ছে নিফাসের ক্ষেত্রে। নিফাস বলা হয় সন্তান প্রসবের পর যেই ব্লিডিং হয়, যে অসুস্থতা বোধ করে মা বোনেরা, সেটাকে বলা হয় নিফাস। নিফাসের ক্ষেত্রে তো আমি বলতে পারি যে আমার ব্যক্তিগত জরিপে লক্ষ্য করা গেছে, সে নেফাসের ক্ষেত্রে শতকরা 90% মা বোনেরা অত্যন্ত ভুলে আছে। সেটা কি? আমরা মনে করি যে সন্তান প্রসব হলেই সে 40 দিন পর্যন্ত নামাজ পড়তে পারবে না, রোজাও রাখতে পারবে না, মানে আপনার অন্যান্য স্বামী স্ত্রী ইন্টারকোর্স করতে পারবে না, তারপরে অন্যান্য বিষয়াবলী, কাবা ঘরের তাওয়াফ করতে পারবে না, কোরআন করিম ছুঁইতে পারবে না। এরকম একটা ধারণা আমাদের আছে। সেটা কি? মানে সন্তান প্রসব হলেই 40 দিন, ওটু এটা। আসলে কি মাসআলা তাই? এই মাসআলা কি আপনারা, এটা তো আপনার জন্য আমার জন্য জানা অত্যন্ত জরুরি এবং ফরজ।
এটা শুধুমাত্র জরুরি না, এটা ফরজ। কিন্তু আমরা অনেক মা বোনেরা এই ফরজিয়ত থেকে দূরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলছেন, "তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম", সমস্ত মুসলমানের জন্য, এখানে নট পুরুষ, আর এটা পুরুষের জন্য এত বেশি জানাটা লাজেমও নয়, কিন্তু এই মাসআলা তো মা বোনদের জানা অত্যন্ত জরুরি এবং ফরজ। আপনার এই মাসআলা আপনাকে জানতে হবে। আজকে একটা মাসআলা মনে রাখবেন, সেটা কি? সন্তান হবার পর 40 দিন পর্যন্ত আপনাকে নিফাস কিংবা 40 দিন পর্যন্ত নামাজ মাফ, রোজা মাফ, কোরআন তেলাওয়াত মাফ, কাবা ঘরের তাওয়াফ করা যাবে না। এই যে এই জাতীয় যেটা ধারণা, প্রথমে মনে রাখেন যে এই ধারণা আমাদের সম্পূর্ণ ভুল। এই ধারণা আমাদের সম্পূর্ণ ভুল। তাহলে এই ধারণা কি? এই ধারণা হচ্ছে এরকম, শুদ্ধটা হচ্ছে এরকম। বর্তমান যুগে, আচ্ছা, এটা পরে বলি, আগে এটা বলি, সন্তান যদি স্বাভাবিক নিয়মে প্রসব হয়, যেটাকে আমরা বলি নর্মাল ডেলিভারি, নর্মাল ডেলিভারিতে যদি কোনো সন্তান প্রসব হয়, তাহলে ওই মা বোন থেকে যে ব্লিডিং হবে, সেই ব্লিডিং যদি হয় 10 দিন, তাহলে 11 দিন থেকে তাকে নামাজ পড়তে হবে, নট 40 দিন। 11 দিনের দিন বন্ধ হয়েছে, 12 দিন থেকে সে স্বাভাবিক নামাজ পড়বে, রোজা রাখবে, সব করবে। 13 দিনের দিন ব্লিডিং বন্ধ হয়েছে, 14 দিন থেকে সে সব কিছু স্বাভাবিক। এমনিভাবে যদি বলে যে হুজুর 30 দিন পর্যন্ত ব্লিডিং হয়েছে, তাহলে 31 দিন থেকে সে পবিত্র। যদি বলেন যে হুজুর হতে হতে 40 দিন হয়েছে, তাহলে 40 দিন পর্যন্ত যদি ব্লিডিং হয়, তাহলে সে 41 দিন থেকে পবিত্র। আর কোনো মা বোন যদি বলে, হুজুর আমার তো 41 দিন হচ্ছে, 42 দিন হচ্ছে, তাহলে 41 দিন থেকে যদি ব্লাড দেখা গেলেও আপনাকে স্বাভাবিক মনে করতে হবে, পরিষ্কার মনে করতে হবে, পবিত্র মনে করতে হবে। কারণ হানাফি মাযহাবে নেফাসের ব্লিডিং হবে, অসুস্থতা হবে সর্বোচ্চ 40 দিন, নিচে কোনো টাইম নেই। এটা 3 দিনও হতে পারে, 2 দিনও হতে পারে, 5 দিনও হতে পারে। তাহলে আপনার 41 দিন পরেও যদি আপনার থেকে বা এরকম যদি অসুস্থতা লক্ষ্য করা যায়, তাহলে এটাকে অসুস্থতা মনে করতে হবে। 41 দিনের পর থেকে ডাক্তারের শরণাপন্ন হবে, কিন্তু নামাজ দোয়া মাফ নাই, নামাজ রোজা এগুলো পড়তেই হবে। তাহলে আমরা যদি লজ্জা রাখি, তো এই সমস্ত মাসালাগুলো তো আমাদের জানতে হবে। এটা কি করবেন আপনি? আপনার হাজব্যান্ডকে বলবেন, আপনি হাজব্যান্ডকে বলবেন, আমার এই মাসালাটা একজন বিজ্ঞ প্রাজ্ঞ আলেম থেকে এই মাসালাটা একটু জেনে আসবেন। এটা আপনি হাজব্যান্ডকে বলবেন, আপনার হাজব্যান্ড এটা আপনাকে ব্যবস্থা করে দেবে। এটাই দ্বীন, আপনাকে এটা জানতেই হবে।
তারপরে এই বর্তমান যুগে যে কথা আমি বলছিলাম, সেটা কি? বর্তমান সিজারিয়েশনের মাধ্যমে যেই সন্তান প্রসব হচ্ছে, গভীর মনোযোগ, এটা অত্যন্ত জরুরি মাসআলা। সিজারের মাধ্যমে যেই সন্তান প্রসব হচ্ছে, এটা তো স্বাভাবিক নিয়ম নয়। তাহলে সেও কি 40 দিন নামাজ পড়বে না? সেও কি 40 দিন আল্লাহর ইবাদত, কোরআনুল করিম তিলাওয়াত করবে না? সেও কি 40 দিন আল্লাহর ঘর তওয়াফ করতে পারবে না? সেও কি 40 দিন রোজা রাখতে পারবে না? এই মাসালা তো জঘন্য ভুল। কারণ যেই মাসআলা কিতাবে বর্ণিত হয়েছে, হাদিসে এসেছে, আমরা আপনাদেরকে বলছি, সেটা তো স্বাভাবিক সন্তান প্রসব হলে। আর যেটা বর্তমানে সিজারের মাধ্যমে, অর্থাৎ সিজার আবার দুই প্রকার, একটা হচ্ছে নর্মাল সিজার আর একটা হাই পাওয়ারের সিজার, যেটা একেবারে পেট কেটে যেটা অপারেশন করা হয়, এটা তো বড় বড় ধরনের সিজার। এই সিজারের মাধ্যমে কোনো সন্তান যদি প্রসব করা হয়, স্বাভাবিক নিয়মতান্ত্রিকভাবে যদি সন্তান প্রসব না হয়ে পেট কেটে যদি ওই সন্তানকে প্রসব করা হয়, এমত অবস্থায় ওই মা বোনের জন্য 40 দিন না, 40 মিনিটের জন্য তার জন্য নামাজ মাফ নাই, তাকে নামাজ পড়তে হবে। তবে হ্যাঁ, শারীরিক যদি ক্ষমতা থাকে, যেহেতু সে অপারেশনের রোগী, তখন কি করবে? তখন সে অজু কালাম করে বিছানায় শুয়ে শুয়ে, দাঁড়াইতে না পারলে বিছানায় শুয়ে শুয়ে সে নামাজ পড়বে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা তো আমরা এই মাসালাটা জানি না। আমাদের অধিকাংশ এই মা বোনেরা এই মাসালা জানে। এই জন্য আমরা আজকে পবিত্র দরসুল কোরআন মাহফিল থেকে আমরা আপনাদেরকে বলবো, মায়েরা, আমাদের বোনেরা, আপনারা গিয়ে এই মাসআলা মাসাইলগুলো আপনারা আপনাদের নিজেদের মেয়েদেরকে শিখাবেন, আপনারা আপনাদের নিজেদের বোনদেরকে শিখাবেন, আপনারা এই মাসআলা মাসাইলগুলো আপনাদের বান্ধবীদেরকে শিখাবেন, আপনারা এই মাসআলা মাসাইলগুলো আপনাদের যারা কাছের যেই সমস্ত সম্মানিতা মা বোনেরা আছেন, আপনারা অবশ্যই তাদেরকে বলবেন। আপনাকে জানতে হবে, দ্বীন বুঝতে হবে, দ্বীন জানতে হবে। কারণ এই দুনিয়াতে আমাদেরকে শুধুমাত্র ঘরে এসে রান্না বান্না সামাল দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে নাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এই আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" অবশ্যই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে জিন এবং মানব জাতিকে, মানব এবং দানব জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। কাজেই আমি আমার মা বোনদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলবো, দ্বীনমুখী হন। সাহাবায়ে কেরাম কতটা দ্বীনমুখী ছিলেন জানেন?
ইবনু দিনার গোত্রের বনু দিনারের এক মহিলা, খুব খেয়াল করবেন, বনু দিনারের এক মহিলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন। এক মহিলা, বনু দিনারের ওই মহিলা বদরের যুদ্ধে গেছে। তো বদরের যুদ্ধে গিয়ে তিনি জানতে পারলেন যে তার বাবা বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে, তার ভাই বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে, এমনকি তার নিজের পুত্র, নিজের ছেলে বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছে। আপনারা কথাটা একটু খেয়াল করেন, একজন মহিলা বদরের যুদ্ধে গিয়েছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে হয়ে, অর্থাৎ বদরের যুদ্ধে যখন তিনি তো আর যুদ্ধ করছেন না, তিনি তিনাদের, আপনারা যেভাবে আপনাদের জায়গায় আছেন তিনারাও তিনাদের জায়গায় ছিলেন। তো তিনি শুনলেন যে তার স্বামী এন্তেকাল করেছে। আচ্ছা, একজন মহিলার যদি স্বামী এন্তেকাল হয়ে যায় তাহলে তার মাথা থেকে বিরাট এক বট বৃক্ষ সরে গেছে, তার চাইতে দুঃখ এবং পেরেশানি এই জমিনে যেন আর একটাও হতে পারে না। স্বামী মারা গেছে, এই মহিলা জানছেন তার অলরেডি বাবাও মারা গেছে। আচ্ছা, চিন্তা করেন, শুধু স্বামী এবং বাবা মরে ক্ষান্ত না, নিজের সন্তানটাও জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন কেউ মরলে আমাদের মা বোনদের চিৎকার, আমরা যে হারে দিশেহারা হয়ে যায়, কিন্তু সাহাবায়ে কেরামের অবস্থা দেখেন সেই দৃষ্টিতে। বনু দিনারের ওই মহিলা শুধু বলছেন, আইনা রাসূলুল্লাহ, আইনা রাসূলুল্লাহ, তোমরা আমাকে বলো আমার রাসূল কোথায়, আমার রাসূল কোথায়? কেউ একজন তাকে বলে এসে বলতেছে, বলে আপনার মা মারা গেছে, আপনার ভাই মারা গেছে, আপনার বাপ মারা গেছে, আপনার স্বামী মারা গেছে, আপনার পুত্র মারা গেছে। বলে সব মরে যাক, সব কিছু আমি সহ্য করতে পারি, দুনিয়ার সমস্ত বালা মুসিবত আমার জন্য একেবারেই তুচ্ছ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল না হলে, আমার নবী যদি দুনিয়াতে থাকে, আমার কোনো দুঃখকে দুঃখই মনে হয় না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি চিন্তা করেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী সাহাবায়ে কেরাম, নারী সাহাবায়ে কেরামের আদর্শ। এই জন্য আমি আপনাদেরকে বলছি, দেখেন, একজন স্বামীর, একজন মহিলার স্বামী মারা গেছে, বাবা মারা গেছে, ভাই মারা গেছে, পুত্র মারা গেছে, শহীদ হয়েছে সবাই জিহাদের ময়দানে।
তারপরে তিনি বলছেন, "আমার নবী কোথায়? আমার নবী কোথায়? আমার নবী কোথায়?" যখনই শুনল যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ আছে, তখন ওই মহিলা বলছেন, ওই সম্মানিতা রমণী বলছেন যে, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকে, পৃথিবীর আর কোনো দুঃখকে আমার দুঃখই মনে হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ আছে, বাস, আর কোনো দুঃখ আমার দুঃখ নাই। সুবহানাল্লাহ। কাজেই আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলবো, আমাদেরকে দ্বীন শিখতে হবে। দ্বীনের ব্যাপারে আমাদেরকে অবশ্যই অবশ্যই সিরিয়াস হতে হবে। শুধু কি দ্বীন আপনি শিখবেন? না, আপনার ছেলেকেও দ্বীন শিখাবেন। শুধু কি আপনি আপনার ছেলেকে দ্বীন শিখাবেন? আপনার মেয়েকেও আপনি দ্বীন শিখাবেন। কারণ সামনে যে সময় আসছে, এগুলো অত্যন্ত ভয়ঙ্কর সময় আসছে আমাদের জন্য। অসম্ভব রকমের ভীতিকর পরিস্থিতি আমাদের সামনে আসছে। কাজেই আমাদেরকে নিজেকেও দ্বীন শিখতে হবে, আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকেও দ্বীন শিখাতে হবে। বাচ্চাদেরকে কোনোভাবে মোবাইল হাতে দিবেন না, অ্যান্ড্রয়েড সেট, এই ছোট ছোট বাচ্চা, আপনারা করেন কি, বাচ্চা ভাত খায় না বলে আপনারা মোবাইলের কার্টুন ছেড়ে দেন না, এতে বাচ্চা মানসিক প্রতিবন্ধী হয়ে উঠবে। কাজেই আপনি বাচ্চাকে, তো এখন আমি যদি বলি যে, "হুজুর, আমি তো আমার বাচ্চাকে কোনোভাবে থামাইতে পারি না।" আরে, এক ওয়াক্ত থামাইতে পারেন না, দুই ওয়াক্ত থামাইতে পারেন না, একদিন দুই দিন থামাইতে পারেন না, তিন দিন চার দিনের দিন খিদা লাগলে ভাত এমনিই খাবে, এমনিতেই খাবে। আপনাকে দ্বীন শিখাইতে হবে। তা আপনি কি করবেন? বাচ্চাকে ভাত খাওয়াইতে বসি, ভাত খাওয়াই দিবেন হাতে, আর জবান দিয়ে আল্লাহর জিকির শিখাবেন। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরগুলো সুন্দর সুন্দর করে বাচ্চার কানে শুনিয়ে দিবেন। আপনি এদিকে তাকে খানা খাওয়াবেন, আর ওদিকে সে আল্লাহর জিকির শিখবে। এটার নাম দ্বীন। আপনার মেয়ে ছোট, আপনি তাকে পর্দার তালিম দিবেন। যখন সে ছোটবেলা থেকে পর্দার তালিম পাবে, বড় হলে সে পর্দা করবে। আপনি আপনার বাচ্চারা ছোট, আপনি আপনার বাচ্চাদেরকে নামাজের তালিম দিবেন। আপনি বাচ্চার সামনে নামাজ পড়বেন। আপনি বাচ্চাকে বলবেন, "বাবা, আমি আল্লাহকে সিজদা দেব, আমি নামাজ পড়ব, তুমি আমার পাশে বসো। আম্মু কিভাবে সিজদা দিই, আম্মু কিভাবে রুকু করি, আম্মু কিভাবে দোয়া করি, তুমিও দেখো।" আমি নিশ্চিত আপনার ছেলে এই তালিম থেকে সিজদা শিখবে, নামাজ শিখবে, আল্লাহকে ডাকা শিখবে, মুনাজাত করা শিখবে। কঠোর বিপদ এসেছে, আপনি আপনার ছেলেকে এই বিপদের সময়, আপনি আপনার ছেলেকে এই বিপদের সময় ধৈর্যের তালিম দিবেন। বলবেন, "বেটা, তুমি পুরুষ হয়ে জন্মাইছো কিংবা তুমি নারী হয়ে জন্মাইছো,
দুনিয়াতে ভেঙে গেলে চলবে না, তোমাকে অবশ্যই এইরকম হাজারো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে, হাজারো পরিস্থিতিতে তোমাকে অবশ্যই শক্ত থাকতে হবে। বাচ্চাদেরকে এই তালিম দিবে, তারা ধৈর্য শিখবে আপনার থেকে। সে বলবে একদিন বড় হয়ে, আমি আমার মা থেকে ধৈর্য শিখছি। এইরকম একটা বিরাট বিপদ আসছিল, আমার মা না কেঁদে জায়নামাজে বসে আল্লাহর দরবারে দোয়া করছিল। সেটা মানুষকে বলবে, সে নিজেও আমল করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য, এবং বাচ্চারা আরো শুনেন, বাচ্চারা যখন যেটা চায়, আকাশের চাঁদ চায় বাচ্চারা সুযোগ পাইলে, আপনি আকাশের চাঁদ নিয়ে দেওয়ার জন্য বাঁশ খুঁজবেন না। বাচ্চারা সুযোগ পাইলে আকাশের তারকা খুঁজে, তারকা, এটা বাস্তব। আপনি মা বলে সামর্থ্য আছে বলে আপনি রেডিসন স্কোয়ারের ওখানে ছাদের মধ্যে উঠে বাঁশ টাশ নিয়ে ট্রাই করে এই তারকা পাড়ার, তারকা ধরার ট্রাই করে বাচ্চাকে দেখাবেন না। আপনি বাচ্চাকে বলবেন যে, বেটা শান্ত হও, সময় আসবে একদিন পাবা, এখন সমস্যায় আছি। বাস, ধৈর্য তালিম দিতে হবে আপনাকে। আপনি যদি বাচ্চাকে ধৈর্য না শেখান, বলেন আপনি মা হয়ে যদি না শিখান, কে শিখাবে তাকে এটা? কাজেই বাচ্চা যখন যেটা চাইবে, সামর্থ্য আছে আমি জানি, আপনি হাজব্যান্ডকে বলবেন না, আপনার স্বামীকে কখনো বলবেন না, এ বাচ্চা এটা চাচ্ছে তুমি আনলে না কেন, এটা কখনো বলবেন না। বাচ্চাকে মাঝে মাঝে কষ্ট কি জিনিস সেটা বুঝাইতে হবে, বাচ্চাকে মাঝে মাঝে অভাব কি জিনিস সেটা বুঝাইতে হবে। আমার ছোট ছোট দুইটা বাচ্চা হিফজখানাতে পড়ে, আমাকে মাঝে মাঝে প্রায় সময় বলে, মাদ্রাসার খাবার আব্বু খাইতে পারি না, তুমি আমাদেরকে দোকান থেকে একটু নাস্তা কিনে দিও। আমি তাদেরকে চাইলে আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকদিন 50-60 টাকা খরচ করে আমি তাদেরকে দোকান থেকে নাস্তা এনে খাওয়াইতে পারি। আমি আপনাদেরকে একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি। আমি চাইলে 50-60 টাকা দিনে এটা আমি পারতেছি আলহামদুলিল্লাহ, মাসে আমার 1500 টাকা নয়তো বেশি গেল, কিন্তু আমি তাদেরকে প্রত্যেক দিন পারার পরেও আমি তাদেরকে প্রত্যেক দিন এই ফেসিলিটি দিই না। আমি তাদেরকে বুঝাই, বাবারা আমার, মাদ্রাসায় তোমার বাবাও এভাবে কষ্ট করে পড়ছে, বেটা জীবন অনেক কষ্টের, এরকম সব ছেলে যদি খাইতে পারে, মাদ্রাসায় আরো 40 জন ছাত্র আছে, আরো 20 জন ছাত্র আছে, তারা যদি প্রত্যেক দিন একই খাবার খাইতে পারবে, তুমি কেন পারবে না বাবা? তখন বাচ্চা হাসি দেয়, বাচ্চা তখন বুঝতে পারে জীবন এত সহজ নয়, একটু কঠোরতাও জীবনে আছে। কাজেই বাচ্চাদেরকে মাঝে মধ্যে এই তালিমগুলো দেবেন। এই তালিম শিখলে, বাচ্চারা এগুলি শিখলে, জানলে, আপনার থেকেই আপনার বাচ্চা, আপনার কোল থেকে আপনার বাচ্চা ধৈর্য শিখবে, মাশাআল্লাহ। কাজে আপনি আপনার বাচ্চাকে এগুলো শিখাবেন। আমি আজকে বলবো যে আপনারা পবিত্র দরসুল কোরআনের মাহফিল আসছেন, আপনারা অত্যন্ত সৌভাগ্যবান। আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন বাংলাদেশের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এই মাহফিলে এবছর আপনারা অত্যন্ত জাঁকজমকপূর্ণ পরিবেশে আপনারা এসে অত্যন্ত ধৈর্য নিয়ে আমাদের কোরআন সুন্নার আলোচনাগুলো শুনছেন। আমি বলবো যে শোনাটা সার্থকতা নয়, শোনাটা সার্থকতা নয়।
স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তো রক্ষা করাটাই হচ্ছে আসল স্বাধীনতা। ঠিক সেভাবে আমিও বলবো যে সেই সুরে সুর মিলিয়ে দরসুল কোরআন মাহফিলে আপনারা আসছেন, সুন্দর সুন্দর তাকরির শুনলেন, নসিহা শুনলেন, মাশাআল্লাহ। তো বললেন যে হুজুর অনেক সুন্দর ওয়াজ করছে। না, এটাতে মোটেও সুন্দর ওয়াজ নয়। ওয়াজ সুন্দর তখনই হবে, ওয়াজ সুন্দর সেদিন হবে যেদিন আপনি এই ওয়াজ থেকে শুনে আপনি বাস্তব জীবনে আমল করতে শুরু করছেন। তাই আমি বলবো শ্রদ্ধাভাজন মা বোনেরা, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এরকম ধৈর্য শিখান, তালিম শিখান, কারণ আল্লাহই বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও কার কাছে? আল্লাহর কাছে। কাজে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। হুট করে দৌড়ে গণক, জ্যোতিষী, বৈদ্য কিংবা এই জাতীয় যারা আছে, গণায় টনায় চাই, একেবারে হুট করে বিশ্বাস করে গণকের কাছে দৌড় দিবেন না। এই ফেসবুকে চটকদার বিজ্ঞাপন আছে, আপনি কি বিদেশে গিয়ে সুখী হইতে চান? আপনি কি অমুক স্বামী স্ত্রীর সাথে, আপনার ঘরে কি স্বামী স্ত্রীর অমিল, আপনার এমন তেমন ব্যবসায় কি মানে কোনোভাবে সফলতা অর্জন করতে পারছেন না, আসুন অমুক বাবা তমুক জায়গা থেকে এখানে আসছে, মাত্র এক মাস থাকবে, এই জাতীয় যে চটকদার বিজ্ঞাপন, এগুলি দেখে আমাদের অনেক মা বোনেরা নাম্বার নিয়ে ফোন করতে শুরু করে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। কথা শেষ, কথাও শেষ, মাইকও শেষ। আচ্ছা, সবাই বসেন।